আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। গত ঈদুল ফিতরে বাংলাদেশ রেলওয়ে তথা অন্তর্বর্তী সরকার ঘরমুখো মানুষ যাতে নির্বিঘ্নে যেতে পারে সেজন্য বিশেষ ব্যবস্থা করেছিলেন। খোদ স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি নিজেও রেল স্টেশন, বাস স্টেশনে গিয়ে যাত্রীদের সাথে কথা বলেছেন যে কারো কোনো সমস্যা আছে কিনা। এবারও পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যে টিকিট ছেড়ে দিয়েছেন। খবরে বলা হয়েছে, আগামী সাত জুনকে পবিত্র ঈদুল আজহার দিন ধরে ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু করেছে বাংলাদেশ রেলওয়ে। ঈদ উপলক্ষে ঘরমুখো মানুষের এই যাত্রায় দ্বিতীয় দিনের এক জুন ট্রেনের আসন বিক্রি শুরু হচ্ছে আজ। যাত্রীদের সুবিধার্থে শতভাগ আসনের টিকিট অনলাইনে বিক্রি করা হবে। বৃহস্পতিবার বাইশ মে সকাল আটটায় বাংলাদেশ রেলওয়ের পশ্চিমাঞ্চল চলাচল করা ট্রেনগুলোর আসনের টিকিট বিক্রি শুরু হবে এবং দুপুর দুইটায় বিক্রি শুরু হবে পূর্বাঞ্চলে চলাচল করা ট্রেনগুলোর আসনের টিকিট। এবার শুধুমাত্র ঢাকা থেকে দেশের বিভিন্ন গন্তব্যে যাওয়া আন্তনগর ট্রেনগুলোর মোট আসন সংখ্যা থাকছে তেত্রিশ হাজার তিনশো পনেরোটি। ঈদ উপলক্ষে রেলওয়ের নেওয়া কর্মপরিকল্পনা থেকে তথ্য জানা যায়। কর্মপরিকল্পনার তথ্য মতে ঈদের আগে আন্তনগর ট্রেনের একত্রিশ মের আসন বিক্রি হয়েছে গত একুশ মে, দুই জুনের আসন বিক্রি হবে তেইশ মে, তিন জুনের আসন বিক্রি হবে চব্বিশ মে, চার জুনের আসন বিক্রি হবে পঁচিশ মে, পাঁচ জুনের আসন বিক্রি হবে ছাব্বিশ মে এবং ছয় জুনের আসন বিক্রি হবে সাতাইশ মে। রেলওয়ের সিদ্ধান্ত অনুযায়ী ঈদের আগে সাত দিনের ট্রেনের আসনের টিকিট বিশেষ ব্যবস্থায় অগ্রিম হিসেবে বিক্রি করবে। এ সময় কেনা টিকিটগুলো যাত্রীরা রেলওয়েকে ফেরত দিতে পারবেন না। প্রতিজন টিকিট প্রত্যাশী চারটি আসনের টিকিট একবার একসঙ্গে সংগ্রহ করতে পারবেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।